আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনারা হয়তো জানেন, পূর্বে সারা পৃথিবী মুসলিমরাই শাসন করত। তাই মুসলিমদের বীরত্ব নিয়ে আজকে আমরা ইতিহাসের একটি সত্য ঘটনা দেখব, যা মূলত সুলতান সালাউদ্দিনের মতো বীরের জেরুজালেম জয়ের কাহিনী নিয়ে নির্মিত। কথা দিচ্ছি, কাহিনীটা একজন মানুষ হিসেবে আপনাকে অনেক ভালো অনুভূতি দিবে। মুভির কিছু জিনিস আপনাকে ভাবতে বাধ্য করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি কিংডম অফ হেভেনের গল্প। মুভি শুরু হয় একটি মেয়ের লাশ দেখিয়ে। মেয়েটি ছিল খ্রিস্টান ধর্মের। সে আসলে আত্মহত্যা করেছিল। ইসলাম ধর্মের মতো খ্রিস্টান ধর্মেও আত্মহত্যাকে একটি গুনাহ হিসেবে ধরা হয়। মেয়েটির গলায় একটি ক্রস চিহ্নের লকেট ছিল, তাই তাকে দাফন করতে আসা খ্রিস্টান ধর্মের পাদ্রী মেয়েটির গলা থেকে লকেটটি নিয়ে নেয়। এরপর একটি কুড়াল দিয়ে মেয়েটির গলা কেটে তাকে দাফন করে দেয়। সিন শিফট হয়ে এবার আমরা ইবলিনের নবাব গডফ্রেকে তার দলবল নিয়ে দেখতে পাই, যে কিনা তার ঘোড়ার পায়ের জন্য লোহার কাভার বানাতে এসেছে গ্রামের একজন কামারের কাছে, যার নাম হলো বেলিয়ান। গডফ্রে এখানে তার পূর্বের জীবনযাপনের কথা মনে করে বুঝতে পারে যে বেলিয়ান আসলে তারই ছেলে, এবং এই বিষয়টা সে বেলিয়ানকে খুলে বলে। আর মুভির শুরুতেই যে মেয়েটির দাফন করা হয়েছে সে মূলত বেলিয়ানের স্ত্রী ছিল। আসলে তাদের বাচ্চা মারা যাওয়ার শোকে বেলিয়ানের স্ত্রী আত্মহত্যা করে। এই বিষয়টা জানার পর গডফ্রে বেলিয়ানের কাছে দুঃখ প্রকাশ করে। এরপর সে বেলিয়ানকে তার সাথে জেরুজালেমের ইবলিন রাজ্যের প্রাসাদে নিয়ে যেতে চায়। তবে বেলিয়ান জানায় যে সে এখানে তার সাধারণ জীবন নিয়ে অনেক খুশি আছে, তাই সে তার বাবা গডফ্রেকে জেরুজালেম যাওয়ার ব্যাপারে না করে দেয়। তবে গডফ্রে চলে যাওয়ার আগে তাকে জেরুজালেম যাওয়ার রাস্তা বলে দিয়ে যায়, যাতে কখনো যদি কোনো কিছুর দরকার হয় বা তার মন পরিবর্তন হয় তাহলে সে যেন গডফ্রের কাছে চলে আসে। তো গডফ্রে সেখান থেকে চলে যাওয়ার পর সেই পাদ্রী বেলিয়ানের কাছে আসে যে তার স্ত্রীর লাশ দাফন করেছিল। পাদ্রী আসলে পাশে দাঁড়িয়ে এতক্ষণ বেলিয়ান আর গডফ্রের সব কথা শুনেছিল, তাই সে বেলিয়ানকে বলে যে তার জন্য জেরুজালেম চলে যাওয়া অনেক ভালো হবে। সে যদি জেরুজালেম যেতে চায় তাহলে সেই পাদ্রী তাকে হেল্প করবে। তবে বেলিয়ান ভালো করেই জানে পাদ্রী আসলে চায় সে যাতে এখান থেকে চলে গিয়ে এই জায়গাটা খালি করে দেয়, এতে পাদ্রী তার চার্চ ব্যবহার করে এই জমি দখল করতে পারবে। তাই বেলিয়ান পাদ্রীকে সোজাসুজি মানা করে দেয়। এতে পাদ্রী মনে মনে রেগে গিয়ে বেলিয়ানকে তার স্ত্রীর কথা বলে মানসিকভাবে আঘাত করে। পাদ্রী তাকে বলে যে তার স্ত্রী যেহেতু আত্মহত্যা করেছিল তাই সে তার গলা কেটে তাকে দাফন করেছে। এই কথা শুনেই বেলিয়ান প্রচন্ড রেগে যায় এবং তার সামনে থাকা একটি গরম ছুরি দিয়ে পাদ্রীর গলা ফেলে দেয় আর পাদ্রীর গলা থেকে তার স্ত্রীর লকেটটি নিয়ে নেয়। তবে এরপর বেলিয়ান এখানে তার বাড়িঘর পুড়িয়ে দিয়ে চলে যায় তার বাবার কাছে, কেননা একজন পাদ্রীকে মারার শাস্তি কতটা ভয়ঙ্কর হতে পারে তা বেলিয়ান ভালো করেই জানে।
যাই হোক, জেরুজালেমে যাওয়ার পথেই বেলিয়ানের সাথে তার বাবা গডফ্রের দেখা হয়ে যায়। সেখানে সে তার বাবাকে পাদ্রীকে হত্যা করার বিষয়টা জানায়। এটা শুনে তার বাবা বলে সে সবকিছু সামলে নিবে। এরপর এক জায়গায় বিশ্রাম নেওয়ার ফাঁকে গডফ্রে বেলিয়ানকে যুদ্ধ করার প্রশিক্ষণ দিতে থাকে। বেলিয়ান খুব দ্রুতই সবকিছু শিখছিল। তবে এর মধ্যে একটা বিপত্তি ঘটে। পাদ্রীকে হত্যা করার জন্য চার্চের লোকেরা বেলিয়ানকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে, কেননা তারা বুঝে গিয়েছিল যে পাদ্রীকে বেলিয়ানই হত্যা করেছে। তাই তারা এখন বেলিয়ানকে নিয়ে গিয়ে মৃত্যুদণ্ড দিবে। কিন্তু গডফ্রে তাদেরকে বলে যে আমার ছেলেকে নিয়ে যেতে হলে আগে আমার সাথে লড়াই করতে হবে। তবে লোকগুলো এখানে গডফ্রেকে চিনতে পারায় তারা তার সাথে লড়াই না করে সেখান থেকে চলে যায়। আর গডফ্রে ভেবে নেয় বিপদ হয়তো এখানেই শেষ। কিন্তু না, কিছুক্ষণ পর জঙ্গল থেকে অনেকগুলো তীর এসে তাদের উপর পড়তে থাকে। তারা বুঝতে পারে যে ওই চার্চের লোকগুলোই তাদের উপর আক্রমণ করেছে। ফলে দুই পক্ষের মধ্যে তুমুল লড়াই শুরু হয় এবং ফাইনালি গডফ্রে বিজয়ী হয়। তবে তার অনেকগুলো সৈন্য এখানে মারা যায়, এমনকি একটি তীর এসে তার শরীরেও লাগলে সে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। তাই বেলিয়ান আর বাকি সৈন্যরা মিলে গডফ্রেকে কাছাকাছি একটি হাসপাতালে নিয়ে আসে, মানে তখনকার দিনে হাকিমের কাছে। হাকিম এখানে কিছুদিন পর্যবেক্ষণের পর গডফ্রেকে জানায় তার শরীরের যে অবস্থা তাতে সে হয়তো বেশি দিন বাঁচবে না। এটা শুনে গডফ্রে তার মৃত্যুর আগে সবকিছু তার ছেলে বেলিয়ানকে বুঝিয়ে দেয়। গডফ্রে তার তলোয়ার বেলিয়ানকে দেয় এবং বলে যে তার ছেলে যেন সবসময় সৎ থাকে এবং জেরুজালেমের বাদশাকে রক্ষা করে, কারণ জেরুজালেমের বাদশা অনেক ভালো এবং সৎ মানুষ ছিলেন। সে আরো জানায় তার ও জেরুজালেমের বাদশার একটি ইচ্ছে, সেটি হলো জেরুজালেমের সব ধর্মের মানুষেরা সুখে শান্তিতে একসাথে বসবাস করবে। আর এই স্বপ্ন বাস্তবায়ন করতে বেলিয়ান যেন বাদশাকে সব ধরনের সাহায্য করে। এসব বলার পর কিছুক্ষণ পর গডফ্রে সেখানেই মারা যায়। তো পরদিন বেলিয়ান তার দলবল রেডি করে সমুদ্র পথে জাহাজে করে জেরুজালেমের দিকে রওনা দেয়, কেননা তার বাবা মারা যাওয়ার পর এখন তো সেই হচ্ছে জেরুজালেমের ইবলিন রাজ্যের নবাব। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন সমুদ্র পথে ঝড় থাকার কারণে তাদের জাহাজটি সমুদ্রের মধ্যেই ডুবে যায়। এতে সবাই সমুদ্রে ডুবে গেলেও সৌভাগ্যবশত বেলিয়ান জাহাজটির ভাঙা অংশের সাথে ভেসে তীরে চলে আসে। জ্ঞান ফেরার পর সে দেখতে পায় তার বাকি সঙ্গীরা সবাই মারা গিয়েছে। তাই সে তার জাহাজের কাছে এসে তার তলোয়ার এবং দরকারি সব জিনিসপত্র নিয়ে নেয়। এখানে সে কাছে একটা ঘোড়া খুঁজে পায়। সে ঘোড়াটি নিয়ে জেরুজালেমের রাস্তা খুঁজতে থাকে। তখন হঠাৎ দুইজন এসে তার রাস্তায় বাধা দেয়, যাদের মধ্যে একজন ছিল সেই অঞ্চলের নবাব এবং আরেকজন ছিল তার দাস। নবাব বেলিয়ানকে বলে, আমি এই অঞ্চলের নবাব, আর ঘোড়াটি যেহেতু এখন আমার এলাকায় আছে, তার মানে এই ঘোড়ার মালিক আমি। বেলিয়ান তখন তার নাম বলে এবং বলে যে সেও ইবলিনের নবাব। তবে তারা বলে যে আমরা ইবলিনের নবাবকে চিনি, সে তো মধ্যবয়স্ক। বেলিয়ান তখন জানায় সে আসলে নতুন নবাব, কিন্তু তারা এই কথা বিশ্বাস করে না। ফলে দুই নবাবের মধ্যে লড়াই শুরু হলে অনিচ্ছা সত্ত্বেও বেলিয়ান সেই অঞ্চলের নবাবকে হত্যা করে। এরপর নবাবের সাথে থাকা দাসকে জিম্মি করে বলে, যদি তুমি আমাকে জেরুজালেমে নিয়ে যাও তাহলে আমি তোমাকে হত্যা করব না। দাস তাই নিজের জীবন বাঁচাতে বেলিয়ানকে জেরুজালেমে নিয়ে যায়। জেরুজালেমে পৌঁছে সে দাসকে সেই ঘোড়াটি দিয়ে তাকে মুক্ত করে দেয়। আর দাস তার মহানুভবতা দেখে অনেক খুশি হয় এবং সেখান থেকে চলে যায়। তবে এই দাসকে একটু মনে রাখুন, কারণ কিছুক্ষণ পরে আমরা এই দাসের ক্ষমতা দেখতে পারবো।
যাই হোক, সেদিন রাতে বেলিয়ান জেরুজালেমের একটি পবিত্র জায়গায় এসে তার স্ত্রীর শেষ স্মৃতি সেই ক্রস লকেটটি সেখানে দাফন করে। এরপর পরদিন যখন সে জেরুজালেম শহরে হাঁটছিল, এমন সময় তার তলোয়ারটা দেখে কিছু মানুষ তাকে ফলো করতে থাকে। বেলিয়ান ব্যাপারটা বুঝতে পারলে সে তাদেরকে ফলো করার কারণ জানতে চায়। লোকগুলো তখন তাকে জিজ্ঞেস করে, তুমি এই তলোয়ার কোথায় পেয়েছো? কেননা এই লোকগুলো জানে এই তলোয়ারটি হচ্ছে ইবলিনের নবাব গডফ্রের তলোয়ার। উত্তরে বেলিয়ান জানায় যে এটা তার বাবা গডফ্রে তাকে দিয়েছে। বেলিয়ানের এমন উত্তর শুনে তারা ভাবে যে বেলিয়ান হয়তো মিথ্যে বলছে এবং সে হয়তো এই তলোয়ারটি চুরি করেছে। তাই তারা তাকে পরীক্ষা করার জন্য গডফ্রেকে নিয়ে অনেকগুলো প্রশ্ন করে। আর বেলিয়ানও এখানে সব প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ায় এবার তারা সবাই তার কাছে মাথা নত করে। আসলে এই লোকগুলো মূলত বেলিয়ানের বাবা গডফ্রের গোলাম ছিল, তাই তারা এবার বেলিয়ানকে ইবলিন রাজ্যে তার বাবার প্রাসাদে নিয়ে আসে। আর এখানে তারা বেলিয়ানকে অনেক যত্ন করতে থাকে, কারণ সেই তো এখন ইবলিনের নবাব। তো এরপর বেলিয়ান তার বাবার কথা অনুসারে জেরুজালেমের খ্রিস্টান বাদশার সাথে দেখা করতে তার প্রাসাদে আসেন। এখানে সে দেখতে পায় দুইজন লোককে ফাঁসি দেওয়া হচ্ছে, কেননা তারা কয়েকজন মুসলিমকে হত্যা করেছিল। যদিও মুসলিমদেরকে মারার এই আদেশ তাদেরকে দিয়েছিল রেনাল্ড নামের একজন নবাব, যে কিনা মুসলিমদেরকে ঘৃণা করত। তবে এই বিষয়ে রেনাল্ডের জড়িত থাকার কোনো প্রমাণ না পাওয়াতে বাদশা তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারছিল না। বেলিয়ান এবার সেই বাদশার সাথে দেখা করেন, যিনি কিনা একটি বিরল কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছেন। তাই বাদশা সবসময় তার শরীর ঢেকে রাখেন। বেলিয়ান বাদশার সাথে কথা বলে বুঝতে পারেন যে বাদশা অনেক দয়ালু এবং বিচক্ষণ একজন মানুষ। আসলে বাদশার বয়স তখন মাত্র 23 বছর হলেও সে তার সততা, ক্ষমাশীলতা এবং নেতৃত্ব গুণের জন্য এই রাজ্য পরিচালনা করার যোগ্য হয়েছেন। আর এসব কারণেই বেলিয়ানের বাবা গডফ্রে বাদশাকে অনেক ভালোবাসত। এমনকি গডফ্রে নিজেই বাদশাকে তলোয়ার চালানো শিখিয়েছিল। তো বাদশা এবার বেলিয়ানকে তার একটি ইচ্ছের কথা জানায়। সে বলে যে জেরুজালেমে যেন সকল ইহুদি, খ্রিস্টান এবং মুসলিমরা সুখে শান্তিতে বসবাস করে। আর এই স্বপ্ন বাস্তবায়ন করতে বাদশা বেলিয়ানের সাহায্য কামনা করে। তাই সে বেলিয়ানকে বলে সে যেন এখন ইবলিনে ফিরে যায় এবং সেখানে শান্তি বজায় রাখতে সবসময় মানুষের পাশে থাকে, ঠিক যেমনটা তার বাবা গডফ্রে করেছিল। বেলিয়ান এখানে বাদশার এসব কথা শুনে অনুভব করে যে তার বাবা ঠিক কেন বাদশাকে এত সম্মান করত। তো যাই হোক, বেলিয়ান সেখান থেকে তার নিজের রাজ্য ইবলিনে ফিরে আসে। সে উত্তরাধিকার সূত্রে বিপুল পরিমাণ সম্পত্তি পেয়েছিল। এখানে সকল ধর্মের মানুষ মিলেমিশে আনন্দে বাস করত। তাই বেলিয়ানও তাদেরকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে চায়। এখানে সে কৃষিকাজ করতে চাইলে খেয়াল করে যে তার রাজ্যে পানির অনেক অভাব। তাই সে তার লোকদেরকে নিয়ে একটি বিশাল কূপ খনন করে। এমনকি নবাব হওয়া সত্ত্বেও বেলিয়ান নিজেই সেই কূপ খননে সবার সাথে মিলে কাজ করে। আর সেই কূপের পানির মাধ্যমে তারা চাষাবাদ শুরু করলে মরুভূমি যেন সবুজ শ্যামলে ভরে ওঠে। এর মধ্যে বাদশার একমাত্র বোন সিবেলা তার কিছু লোক নিয়ে ইবলিন রাজ্য পরিদর্শন করতে আসে। বেলিয়ান তাই খুব ভালোভাবে সিবেলাকে আপ্যায়ন করে। তবে বেলিয়ানকে দেখে সিবেলার অনেক ভালো লেগে যায়। ধীরে ধীরে তারা অনেক ভালো বন্ধু হয় এবং এক পর্যায়ে তারা একে অপরের প্রেমে পড়ে গিয়ে অনেক ঘনিষ্ঠ হয়ে যায়। যদিও সিবেলা বিবাহিত ছিল, এমনকি তার একটি সন্তানও রয়েছে।
আসলে অনেক কম বয়সে সিবেলার মা তাকে গিয়ের সাথে বিয়ে দিয়েছিল, কিন্তু গি ছিল চরম উগ্র আর মুসলিম বিদ্বেষী, তাই সিবেলা তাকে মোটেও পছন্দ করত না। যদিও সিবেলার ভাই মানে বাদশার মৃত্যুর পর গি হবে পরবর্তী বাদশা, কেননা বাদশার তো কোনো সন্তান ছিল না। অন্যদিকে তখন দেখা যায় সিবেলার স্বামী গি এবং রেনাল্ড মিলে অনেক খ্রিস্টান সৈন্য নিয়ে বেশ কিছু নিরীহ মুসলিমদেরকে হত্যা করছে, কেননা তারা ভালো করেই জানতো যে এত মুসলিমদের হত্যা করলে মুসলিম বাদশাহ সুলতান সালাউদ্দিন খ্রিস্টানদের সাথে যুদ্ধ ঘোষণা করবে। আর রেনাল্ড এবং গি মূলত এটাই চাইতো, কিন্তু তারা তো জানতো না যে সুলতান সালাউদ্দিনের ক্ষমতা কত বেশি। এদিকে জেরুজালেমের বাদশাহ রেনাল্ড এবং গিয়ের এই মুসলিম হত্যা নিয়ে সবার সাথে কথা বলছিল, কিন্তু এবারও বাদশাহ রেনাল্ডের বিরুদ্ধে কোনো প্রমাণ পায় না। উল্টো গি এখানে সেই নিহত মুসলিমদের ব্যাপারে মিথ্যাচার করে। এর মধ্যে বাদশাহ এখানে জানতে পারে সুলতান সালাউদ্দিন তার বিশাল সৈন্যবহর নিয়ে যুদ্ধ করার জন্য জেরুজালেমের কেরাক রাজ্যের দিকে আসছে, কারণ রেনাল্ড মূলত এই কেরাক রাজ্যেরই নবাব ছিল, আর সেই তো মুসলিমদেরকে হত্যা করেছে। তো বাদশাহ এবার তাদের সবাইকে সেই যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলে এবং বলে যে সে নিজেই এই যুদ্ধের নেতৃত্ব দিবে। এটা শুনে গি খুব খুশি হয়, কারণ সে তো এই যুদ্ধই চেয়েছিল। কিন্তু বাদশার মনে আসলে অন্য পরিকল্পনা ছিল। বাদশা ভালো করেই জানতো সুলতান সালাউদ্দিনের সৈন্যবহরের কাছে তারা কিছুই না, কারণ সুলতান সালাউদ্দিন একাধারে মিশর এবং সিরিয়া শাসন করত। এমনকি তিনি চাইলে যে কোনো সময় জেরুজালেমের নিয়ন্ত্রণ নিতে পারেন। কিন্তু সুলতান সালাউদ্দিন খুব দয়ালু এবং নিষ্ঠাবান ছিলেন। তিনি কোনো ধর্মের মানুষের উপর অত্যাচার পছন্দ করতেন না। তাছাড়া জেরুজালেমের বাদশাহ যেহেতু মুসলিমদের খুব সম্মান করত, তাই সুলতান সালাউদ্দিন তাকে অনেক পছন্দ করত। আর তাই বাদশার পরিকল্পনা হলো সে যুদ্ধের ময়দানে সুলতান সালাউদ্দিনের কাছে মূলত ক্ষমা চাইবেন। যাই হোক, এই যুদ্ধের খবর দ্রুত বেলিয়ানের কাছেও পৌঁছে যায়, তাই সে তার সৈন্যদের প্রস্তুত করে কেরাক রাজ্যের দিকে চলে আসে। কিন্তু বেলিয়ান তার সৈন্য নিয়ে কেরাকে পৌঁছে দেখতে পায় সুলতান সালাউদ্দিনের যে সৈন্যবহর এগিয়ে আসছে তাতে বেলিয়ানরা তাদের কাছে পিঁপড়ার মতো ছোট। এরপরও বেলিয়ান ভয় না পেয়ে সামনে এগিয়ে যায় এবং তার সৈন্যদের নির্দেশ দেয় যে প্রতিপক্ষরা আক্রমণ না করা পর্যন্ত তারা যেন কিছুই না করে। কিন্তু সুলতান সালাউদ্দিনের সৈন্যরা যেহেতু মুসলিমদের হত্যার প্রতিশোধ নিতে এসেছিল, তাই তারা বেলিয়ানের সৈন্যদের উপর আক্রমণ করে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই সবাইকে মেরে ফেলে। তবে ভাগ্যক্রমে বেলিয়ান এখানে বেঁচে গেলেও সে খুব আহত হয়। আর এখানে অবাক হয়ে বেলিয়ান দেখতে পায় সুলতান সালাউদ্দিনের সেনাপতি আর কেউ নয়, বরং সে যেই দাসকে জিম্মি করে জেরুজালেমে এসে পৌঁছেছিল সেই দাস মূলত সুলতান সালাউদ্দিনের সেনাপতি ছিল। আসলে সেদিন বেলিয়ান যাকে হত্যা করেছিল সে নবাব ছিল না, বরং নবাব ছিল এই সেনাপতি। আর এই সেনাপতি সেদিন বেলিয়ানের মহানুভবতা দেখে তাকে অনেক পছন্দ করেছিল। তাই সে বেলিয়ানকে এখন সেখান থেকে চলে যেতে বলে, কেননা কিছুক্ষণের মধ্যেই সুলতান সালাউদ্দিন সেখানে চলে আসবে। তো এর কিছুক্ষণ পর সুলতান সালাউদ্দিন তার বিশাল সৈন্যবহর নিয়ে সেখানে চলে আসেন। অপরদিকে জেরুজালেমের বাদশাহ তখন তার বিশাল সৈন্যবহর নিয়ে সেখানে পৌঁছে যান। তবে যুদ্ধ শুরু করার আগে দুই গ্রুপের বাদশা এখানে এগিয়ে আসে নিজেদের মধ্যে কথা বলার জন্য।
আর প্রথমবারের মতো এখানে আমরা মুসলিমদের বাদশাহ বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে দেখতে পাই। জেরুজালেমের বাদশা এখানে রেনাল্ডের কাজের জন্য সুলতান সালাউদ্দিনের কাছে ক্ষমা চায় এবং রেনাল্ডকে সে নিজে শাস্তি দেবে বলে জানায়। এমনকি ভবিষ্যতে এমন কিছু আর হবে না বলে সুলতানের কাছে ওয়াদা করে। সুলতান সালাউদ্দিন যেহেতু অনেক উঁচু মানসিকতার মানুষ ছিলেন, তাই সে বাদশার কথাকে সম্মান জানিয়ে রেনাল্ডকে ক্ষমা করে দেন এবং যুদ্ধ না করেই তার বিশাল সৈন্যবহর নিয়ে সিরিয়ায় ফিরে যান। আর বাদশাহ এদিকে রেনাল্ডের প্রাসাদে এসে রেনাল্ডের ভুলের জন্য লাঠি দিয়ে তাকে মারতে শুরু করে এবং বাদশার কুষ্ঠরোগের হাতে চুমু খেয়ে তার কাছে ক্ষমা চাইতে বলে। রেনাল্ড বাধ্য হয়ে সেটাই করে এবং এরপর তাকে কারাগারে পাঠানো হয়। তবে যুদ্ধে বেলিয়ানের সাহসিকতা দেখে বাদশা তার অনেক প্রশংসা করে। এরপর বাদশা জেরুজালেমে ফিরে বেলিয়ানকে ডেকে পাঠায়। বাদশা তাকে তার বোন সিবেলাকে বিয়ে করতে বলে এবং তাকে এই রাজ্যের পরবর্তী বাদশা হতে বলে, কেননা বাদশার শারীরিক অবস্থা এখন আরো খারাপ হয়েছে। তবে বেলিয়ান এখানে জিজ্ঞেস করে, তাহলে সিবেলার স্বামী গিয়ের কি হবে? উত্তরে বাদশা জানায় তাকে তো তার কর্মের জন্য ফাঁসিতে ঝোলানো হবে, কিন্তু বেলিয়ান তো চায় না যে তার জন্য কারো প্রাণ চলে যাক, তাই সে সিবেলাকে বিয়ের ব্যাপারে বাদশাকে সরাসরি না বলে দেয়। আর সিবেলা এসব জানার পর বেলিয়ানের কাছে এসে কান্না করতে থাকে। তবে বেলিয়ান তার নীতির জন্য নিজের ভালোবাসাকে প্রত্যাখ্যান করে এবং তার নিজের রাজ্য ইবলিনে ফিরে যায়। এদিকে বাদশা ধীরে ধীরে অনেক অসুস্থ হয়ে পড়ে। দিন দিন তার অবস্থার আরো অবনতি ঘটে এবং শেষমেশ তিনি মারা যান। সিবেলা তার মৃত ভাইয়ের চেহারা দেখে নিজেই ভয় পেয়ে যায়। তো বাদশা মারা যাওয়ার পর উত্তরাধিকার সূত্রে সিবেলা হয় জেরুজালেমের রানী। আর সে যেহেতু তার স্বামী গিকে ঘৃণা করত, তাই গিকে বাদশা না বানিয়ে বরং তার ছোট্ট ছেলেকে জেরুজালেমের বাদশা বলে ঘোষণা করে। কিন্তু কিছুদিন পর সিবেলার ছেলে অসুস্থ হলে হাকিম পরীক্ষা করে জানায় যে সিবেলার ভাইয়ের মতো তার ছেলেও কিছুদিন পর কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে মারা যাবে। এটা জেনে রানী সিবেলা প্রচন্ড ভেঙে পড়ে, কেননা একে তো তার ভাই বেঁচে নেই, অন্যদিকে সে তার স্বামীকেও ঘৃণা করে, আবার বেলিয়ানও তাকে বুঝলো না। তাই এর কিছুদিন পর সিবেলার ছেলে মারা গেলে রানী সিবেলা বাধ্য হয়ে তার স্বামী গিকে বাদশা হিসেবে স্বীকৃতি দেয়। আর গি জেরুজালেমের বাদশা হয়ে প্রথমে রেনাল্ডকে জেল থেকে মুক্ত করে দেয়। এরপর দুজনে মিলে রাজ্যের মুসলিম, ইহুদি সহ সবার উপরে নির্যাতন শুরু করে এবং মেরেও ফেলে। এমনকি এর মধ্যে সুলতান সালাউদ্দিনের বোনকেও একদিন তারা পেয়ে যায় এবং রেনাল্ড তাকেও হত্যা করে। নিজের বোনের হত্যার প্রতিশোধ নিতে সুলতান সালাউদ্দিন এবার কতটা ভয়ঙ্কর হতে পারে নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু না, এবারও সুলতান সালাউদ্দিন জেরুজালেমে আক্রমণ করে না। সে খুব শান্তভাবে তার একজন লোককে দিয়ে জেরুজালেমের বাদশা গিয়ের কাছে একটা চিঠি পাঠায়, যেখানে লেখা ছিল তার বোনের লাশের সাথে যারা তার বোনকে মেরেছে তাদের মাথা কেটে যেন তার কাছে পাঠানো হয় এবং তারা স্বেচ্ছায় যেন jerusalem খালি করে দেয়। কিন্তু গিয়ে এই চিঠি পড়ে অনেক হাসে এবং ওই লোকটিরই মাথা কেটে সুলতান সালাউদ্দিনের কাছে পাঠিয়ে দেয় এবং তাকে যুদ্ধের জন্য আহ্বান জানায়। এরপর গি তার বিশাল সৈন্যবহর প্রস্তুত করে সুলতান সালাউদ্দিনের সাথে যুদ্ধ করার জন্য মরুভূমির পথ পাড়ি দিয়ে এগোতে থাকে। কিন্তু পথিমধ্যে মরুভূমির গরম তাপে আর পিপাসায় গিয়ের অনেক সৈন্য মারা যেতে থাকে। আর যারা বেঁচে থাকে তাদেরকে নিয়ে গিয়ে কোনো মতে যুদ্ধের ময়দানে পৌঁছায়। তবে সুলতান সালাউদ্দিনের বিশাল সৈন্যবহরের কাছে নিমেষেই তারা পরাজয় বরণ করে এবং মুসলমানদের জয় হয়। তবে সবাই এই যুদ্ধে মারা গেলেও গি এবং রেনাল্ড তখনও বেঁচে ছিল।
তাই সুলতানের লোক গি এবং রেনাল্ডকে তার কাছে নিয়ে আসলে সুলতান তাদেরকে পানি খেতে দেয় এবং বেশ ভালো ব্যবহার করে। কিন্তু পানি খেয়ে রেনাল্ড সুলতানের সাথে খারাপ ব্যবহার শুরু করে। সে ভেবেছিল সুলতান হয়তো এবারও তাদের ক্ষমা করে দিবে, কিন্তু তখনই বাদশা এবার তার ছুরি বের করে এক কোপে রেনাল্ডের গলাটা ধর থেকে নামিয়ে দেয়। এটা দেখে গি খুব ভয় পেয়ে যায়। সুলতান তখন গিকে বলে, আমার আফসোস হচ্ছে, কেননা তোমরা এত মহান একজন বাদশার সাথে থেকেও কিছুই শিখতে পারোনি। তোমরা কি জানো না যে একজন বাদশার সাথে কিভাবে কথা বলতে হয়? এদিকে কিছুদিন পর বেলিয়ান কিছু সৈন্য নিয়ে গি আর তার সৈন্যদের খুঁজতে আসে। তবে তারা যুদ্ধের ময়দানে এসে দেখে যে আসলে যা হওয়ার ছিল তাই হয়েছে। সুলতান সালাউদ্দিনের সেনাদের কাছে গিয়ে সেনারা টিকতে পারেনি। গিয়ে সৈন্যদের দেহ নিথর হয়ে মাটিতে পড়ে আছে আর শকুনেরা সেই পচা দেহগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বেলিয়ান বুঝে যায় যে সুলতান সালাউদ্দিন খুব শীঘ্রই জেরুজালেম দখল করতে আসবে। তাই সেখান থেকে বেলিয়ান দ্রুত জেরুজালেমে ফিরে আসে এবং সবাইকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলে। সেইখানে সবাইকে যুদ্ধ করতে উৎসাহ দেয়। সে বলে যে এই যুদ্ধ আমরা কিংবা মুসলিমরা কেউই শুরু করিনি, যারা এই যুদ্ধ শুরু করেছে তারা অনেক আগেই মারা গিয়েছে। তাই এখন মূলত আমরা যুদ্ধ করব আমাদের বাড়িঘর এবং মাতৃভূমি রক্ষা করতে। বেলিয়ানের কথায় অনুপ্রেরণা পেয়ে এবার সবাই যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। আর বেলিয়ান খুব বুদ্ধি খাটিয়ে যুদ্ধের কৌশল সাজায়, কারণ সে ভালো করেই জানতো যে সুলতান সালাউদ্দিনের সেনাদের সামনে তারা টিকতে পারবে না। তাই সে প্ল্যান অনুযায়ী রাজ্যের কিছুটা সামনে এসে পাথরের চিহ্ন দেয়। আর সুলতানের সেনারা যখন এটা অতিক্রম করবে তখনই বেলিয়ানরা তাদের উপর আক্রমণ করবে বলে সিদ্ধান্ত নেয়। তো এরপর আমরা দেখতে পাই সুলতান সালাউদ্দিন তার অগণিত সৈন্য নিয়ে জেরুজালেমে পৌঁছে যায় এবং তাদের উপর হামলা শুরু করে দেয়। তারা জেরুজালেমের সকল ঘরবাড়িতে আগুন দিতে থাকে। তবে জেরুজালেমের প্রাসাদের দেওয়াল অনেক মজবুত থাকায় বেলিয়ানরা সেই আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারছিল। এদিকে সুলতান তো ভেবেছিল জেরুজালেম থেকেও পাল্টা হামলা আসবে, কিন্তু এখানে তো সেরকম কিছু ঘটেই না, বরং জেরুজালেমের মানুষেরা তাদের ঘরবাড়ির আগুন নেভাতে ব্যস্ত। এটা দেখে সুলতান বেশ অবাক হয়ে যায়। তাই সে ধীরে ধীরে তার সেনাদের নিয়ে জেরুজালেমের প্রাসাদের দিকে এগোতে থাকে। আর যখনই তারা বেলিয়ানের সাদা দাগ অতিক্রম করে ঠিক তখনই বেলিয়ানরা তাদের প্ল্যান অনুসারে পাল্টা আক্রমণ শুরু করে। ফলে এবার সুলতানের কিছু সৈন্য মারা যায়, তবে তাতে সুলতানের সৈন্য সংখ্যা আহামরি কমে না। তো বেলিয়ানের যুদ্ধকৌশল দেখে রাতের বেলা সুলতান তার সেনাপতিকে বেলিয়ানের ব্যাপারে জিজ্ঞেস করে। উত্তরে সেনাপতি জানায় বেলিয়ান হচ্ছে গডফ্রের ছেলে। সুলতান গডফ্রেকে ভালো করে চিনত, কেননা গডফ্রে একজন বীর যোদ্ধা এবং মহান নবাব ছিল। যাই হোক, পরদিন আবার যুদ্ধ শুরু হলে সুলতানের সৈন্যরা এবার সিঁড়ি বেয়ে জেরুজালেমের প্রাসাদে ঢোকার চেষ্টা করে, কিন্তু এবারও বেলিয়ান সেই বিরাট বিরাট সিঁড়িগুলো কৌশলে ভেঙে ফেলে। তবে আজকের যুদ্ধে দুই দলেরই অনেক সৈন্য মারা যায়। এদিকে বেলিয়ানের আর অল্প কিছু সৈন্য জীবিত থাকলেও সুলতানের তো তখনও অগণিত সৈন্য ছিল। বেলিয়ান এখানে নিশ্চিত হেরে যাবে জেনেও এরপরও পরের দিন সুলতানের আক্রমণ ঠেকানোর চেষ্টা করে, কিন্তু এবার সুলতানের সেনারা জেরুজালেমের দেওয়াল ভাঙতে সক্ষম হয়। এতে তাদের দুই পক্ষের সেনাদের মধ্যে তুমুল লড়াই চলতে থাকে। এভাবে সেদিন সন্ধ্যা নেমে আসলে সুলতান এবার নিজেই বেলিয়ানের সাথে কথা বলার জন্য তাকে ডেকে পাঠায়। বেলিয়ানও সুলতানের ডাকে সাড়া দিলে বেলিয়ানের সৈন্যরা খুব চিন্তায় পড়ে যায়। তবে সুলতান এখানে বেলিয়ানকে বলে যে তুমি হয়তো আর কিছুক্ষণ পরেই পরাজয় বরণ করতে বাধ্য হবে।
তার চেয়ে বরং তুমি যদি এখন জেরুজালেম খালি করে দাও তাহলে আমি তোমাদের একজনকেও আর মারবো না, বরং এখানকার সকল খ্রিস্টানদেরকে আমি অন্য একটা জায়গায় রেখে আসবো। এই প্রস্তাব শুনে বেলিয়ান সুলতান সালাউদ্দিনের ক্ষমাশীলতা দেখে মুগ্ধ হয়ে যায়, কেননা সে ভেবেছিল একসময় খ্রিস্টানরা জেরুজালেমের মুসলিমদের হত্যা করে যেভাবে জেরুজালেম দখল করেছিল, সুলতান সালাউদ্দিনও হয়তো খ্রিস্টানদের মেরে সেটার প্রতিশোধ নেবে। বেলিয়ান এখানে এটা ভেবে অনুতপ্ত হয়েছে সে এত মহান একজন বীরের বিরুদ্ধে গিয়ে ভুল করেছে। সে এখানে তাই সুলতানের প্রস্তাবে রাজি হয়। ফলে সুলতান তার কথা মতো জেরুজালেমের সকল খ্রিস্টানদেরকে নিরাপদে অন্য একটি জায়গায় পাঠায় আর জেরুজালেমে উত্তোলন করে বিশাল একটা মিনার। অন্যদিকে বেলিয়ান তার সেই পূর্বের বাড়িতেই ফিরে আসে। সেখানে আগের মতোই কামারের কাজ করতে থাকে আর সিবেলার সাথে সুখে শান্তিতে বসবাস করে। তবে কিছুদিন পর ইংল্যান্ডের একজন রাজা তার দলবল নিয়ে বেলিয়ানের কাছে আসে। এখানে তারা সুলতান সালাউদ্দিনের সাথে বীরের মতো লড়াই করার জন্য বেলিয়ানের বেশ প্রশংসা করে। আসলে ইংল্যান্ডের এই রাজা মূলত জেরুজালেম দখল করতে চায়, তাই সে বেলিয়ানের সহযোগিতা চায়। কিন্তু বেলিয়ান এখানে খুব ভদ্রভাবে ইংল্যান্ডের রাজাকে প্রত্যাখ্যান করে আর সিবেলাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। যদিও ইংল্যান্ডের এই রাজা পরবর্তীতে জেরুজালেম দখলের চেষ্টা করে, কিন্তু সুলতান সালাউদ্দিনের সাথে পেরে ওঠে না। আর এখানেই আজকের কাহিনীটি শেষ হয়ে যায়। এই কাহিনীটি আমাদেরকে নেতৃত্বের গুণাবলী এবং ক্ষমাশীলতা সম্পর্কে খুব ভালোভাবে শিক্ষা দেয়, যা কিনা কোনো নির্দিষ্ট ধর্ম, বর্ণ, গোত্রকে ছাড়িয়ে যায়। সো কাহিনীটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। আর এরকম আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল প্রেস করে রাখুন।